ক্রিকেটকে বলা হয় অনিশ্চয়তার খেলা, কিন্তু সেই অনিশ্চয়তা কখনো কখনো এমন ভয়াবহ রূপ নেয় যা চরম বিস্ময়ের জন্ম দেয়। ইংল্যান্ডের মিডলসেক্স কাউন্টি লিগে ঘটেছে ঠিক তেমনই এক অবিশ্বাস্য লজ্জাজনক ঘটনা, যেখানে একটি দল মাত্র 2 রানেই অল আউট হয়ে গড়েছে ইতিহাসের সবচেয়ে কম দলীয় রানের রেকর্ড। শনিবার 24 মে মিডলসেক্স কাউন্টি লিগে তৃতীয় স্তরের ডিভিশন ওয়ানের এক ম্যাচে মুখোমুখি হয়েছিলেন North London Cricket Club and Richmond CC. প্রথমে ব্যাট করে নর্থ লন্ডন তোলে 426 রানের বিশাল পাহাড়। দলের হয়ে ড্যান সিমন্স করেন একাই দুর্দান্ত 140 রান, সহায়তা করেন জ্যাক লেভি 43 ও নাবিল ইব্রাহামস 42 রান। রিচমন্ডের বোলিং ছিল অতিরিক্ত রানের উৎসব, 42 রান এসেছে অতিরিক্ত থেকে। এর মধ্যে ছিল 65টি ওয়াইড, 16টি নো বল। রান তাড়া করতে নেমে রিচমন্ড সিসির ব্যাটিং একটি দুঃস্বপ্নকেও হার মানায়। মাত্র 5.4 ওভারে খেলে পুরো দল অল আউট হয়ে যায় মাত্র 2 রান সংগ্রহ করে। 8 জন ব্যাটার আউট হন 0 রানে আর মাত্র 2 জন ব্যাটার 1 রান করে সংগ্রহ করতে সক্ষম হন। এই ভরাডুবিতে রিচমন্ড হারে 424 রানে, যা একদিনের ক্রিকেটের সবচেয়ে ইতিহাসে বড় পরাজয়। ক্রিকেট ইতিহাসে এমন নিচু স্কোর খুঁজতে হলে যেতে হবে প্রায় 2 শতক পেছনে। 1810 সালে the beach নামক দল মাত্র 6 রানে অল আউট হয়েছিল। আধুনিক ক্রিকেটে কিছু লজ্জাজনক ইনিংস দেখা গেছে। নিউজিল্যান্ড 1955 সালে 26 রানে অল আউট হয় এবং জিম্বাবুয়ে 2024 সালে 35 রানে অল আউট হয় শ্রীলঙ্কার বিপক্ষে। আইভরি কোস্ট টি-20-তে 7 রানে অল আউট হয় নাইজেরিয়ার বিপক্ষে। কিন্তু মাত্র 2 রানে অল আউট ক্রিকেট ইতিহাসে সবচেয়ে করুণ অধ্যায়গুলোর একটি। রিচমন্ড সিসির এই পরাজয় কেবল একটি ম্যাচ হার নয়, এটি ইতিহাসের একটি লজ্জার প্রতীক। ক্রিকেট কখনো কখনো এমন চিত্র উপহার দেয় যা শুধু স্কোরবোর্ড নয়, হৃদয়েও গভীর ছাপ ফেলে।